হ্যালো ভিউয়ার্স, আমরা আসলাম নওগাঁর একটি ঐতিহ্যবাহী পার্কে, যার নাম
হইচই পার্ক। আমরা এখন ভেতরে প্রবেশ করব।
হ্যালো ভিউয়ার্স, আমরা ভেতরে যাওয়ার পর আপনাদের পুরো পার্কের দৃশ্য সম্পর্কে দেখাবো। ঘুরে ঘুরে পুরো পার্কটা আমরা দেখানোর চেষ্টা করব। ভিতরে যাইতে মন ছুঁয়ে যায়, খুবই সুন্দর পার্কটি, দেখতে অনেক সুন্দর। আপনারা সাথেই থাকবেন, আমরা দেখানোর চেষ্টা
আপনারা ছবি উঠতে পারবেন। দেখেন কত সুন্দর, দেখতে খুবই সুন্দর। আপনারা এখানে মন খুলে ছবি উঠতে পারবেন। খুবই সুন্দর একটি পার্ক। আপনাদেরকে আবার ঘুরে জায়গাটা দেখানোর চেষ্টা করব। লোকেশ
এখানে বিভিন্ন ফটোগ্রাফির দৃশ্য দেখেন, এখানে আপনারা আসলে ফটোগ্রাফি করতে পারবেন। এবং এটি হচ্ছে হইচই ক্যান্টিন, দেখতে পারেন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ঝর্ণা, অনেক সুন্দর দেখতে। এজন্য এখানে সব সময় জলীয় বাষ্পের মতো দেখা যাচ্ছে ফেনাগুলো। দেখেন কত সুন্দর উড়াচ্ছে। এই পার্কের পুরো দৃশ্যকে এই ঝর্ণার মাধ্যমে তুলে ধরা হয়েছে। অনেক সুন্দর ঝর্ণাটি। এটি মূলত ইলেকট্রনিক একটি ঝর্ণা, যার মাধ্যমে হরিণ দেখতে অনেক সুন্দর। দেখেন এগুলো ইট সিমেন্ট বালু দিয়ে তৈরি করা হয়েছে। অনেক সুন্দর এই হরিণগুলো।
এগুলো সিমেন্টের হরিণ সম্ভবত, খুবই সুন্দর দেখতে। দেখেন এই যে আমি হাতে দেখাইতেছি, দেখেন গাইস হরিণ মামা কত সুন্দর দেখতে। এত সুন্দর করে তৈরি করছে এই হরিণগুলো, দেখেন
কত সুন্দর এই টিয়া পাখিটি দেখতে। দেখেন অনেক সুন্দর করে তৈরি করেছে। এই পার্কে আসলে অবশ্যই মন ও প্রাণ ভরে যাবে। এগুলো দৃশ্য দেখলে অবশ্যই মন ও প্রাণ ভরে যাবে। বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক কিছু রয়েছে দেখেন। এই খেলনাগুলো মূলত বাচ্চাদের বিনোদনের জন্য এখানে তৈরি করা হয়েছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে এগুলোকে ঘুরতে পারবেন। দেখেন খুবই সুন্দর এই দোলনাগুলো। এখানে আসলে বাচ্চারা অবশ্যই মনে শান্তি পাবে এবং অবশ্যই ঘুরে বেড়াবে। বাচ্চাদের বিনোদনের পার্ক হচ্ছে এই হইচই পার্ক, যা শিশুদের আনন্দ ও অনুভূতিকে আরও জাগ্রত করে তুলবে। এই হইচই পার্কটি মূলত মানুষের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। এখানে এখনও কাজ শেষ হয়নি। আমরা পুরো দৃশ্যটাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। মা বাচ্চাটিকে আদর করতেছে। এখানে কৃত্রিম মেয়েটি তার মেয়েকে অনেক আদর করতেছে। দেখেন খুবই সুন্দর একটি দৃশ্য।
হয়তো ভালোবাসা দিচ্ছে। এখানে আবার ছোট বাচ্চাদের খেলনার জন্য অনেক কিছু রয়েছে। দেখেন গাইস, এখানে আপনারা সবাই আসলে সুইমিং পুলে গোসল করতে পারবেন। বিউটি দেখেন, মাত্র টিকিট পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা সবাই এখানে এক থেকে দুই ঘন্টা গোসল করতে পারবেন। দেখেন এখানে সবাই গোসল করতেছে, খুবই সুন্দর দৃশ্য। এই আমি এখন উপরে যাচ্ছি, আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। এইটা পুরোটা হচ্ছে এটা হইচই পার্কের পুরো দৃশ্য। এই এরিয়াটা জুড়ে রয়েছে পুরোটাই হইচই পার্ক। এখানে খাওয়ার জন্য রিসোর্ট, রেস্ট হাউস সব কিছুই রয়েছে। সুইমিং পুলের টিকিট মাত্র পঞ্চাশ টাকা। দেখেন গাইস, আমি সাপের উপরে বসে আছি। বিশাল আকৃতির একটি অজগর সাপ, এটি কৃত্রিম সাপ। এই সাপটি মূলত দশ থেকে পনেরো ফিট লম্বা হবে। বিশাল আকৃতির সাপটি অনেক সুন্দর দেখতে। সাপের মাথাটা দেখেন বিশাল বড় আকৃতির। অজগর সাপটি অনেক ভয়ানক দেখতে। এটিকে দেখলে অবশ্যই মন ভরে ওঠে, কারণ এটি একটি বিনোদনের চিত্র মাত্র। দেখেন, এটি দেখতে অনেক সুন্দর দেখতে। এই সাপটি বিশাল আকৃতির, এই সাপটি দেখতে খুবই সুন্দর। এগুলো ছোট বাচ্চাদের জন্য প্লেন, এখানে বসে বাচ্চারা খেলা করতে পারবে। দেখেন খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, দেখেন এগুলো ছোট বাচ্চাদের জন্য খেলনা গাড়ি, ট্রেন গাড়ি সম্ভবত বলা হয় এদেরকে। এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে ঘুরবেন, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই গাড়িগুলো আছে। দেখেন বিশেষ। হ্যালো ভিউয়ার্স, দেখেন এই হইচই পার্কের নিদর্শন হচ্ছে এই গরিলা। এটি খুবই একটি ভয়ানক দেখতে, এটা দেখলে অবশ্যই ভয় লাগবে। দেখেন খুবই ভয়ানক দেখতে, বিশাল বড় বড় দাঁত। দেখেন বিশাল বড় একটি পার্ক, এখনো কাজ শেষ হয়নি। আপনারা আর কিছুদিন পর আসবেন, তাহলে এই পার্ক সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
দেখেন খুবই সুন্দর একটি ময়ূর পাখির ডানা তৈরি করা হয়েছে, খুব সুন্দর দেখতে এই ডানাটি। এখানে যারা আসবেন তারা অবশ্যই এখানে একটি করে ছবি উঠবেন, ছবি না উঠলে কিন্তু মিস্টেক করে ফেলবেন। খুবই সুন্দর কৃত্রিম একটি ডানা, যা মানুষের দ্বারাই সম্ভব হয়েছে। দেখেন দেখেন সুন্দর একটি বাগানের মধ্যে এই কৃত্রিম ডানাটি তৈরি করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, দেখেন সুন্দর একটি কৃত্রিম আড়িয়া গরু তৈরি করা হয়েছে এখানে। বিশাল বড় একটি গরু, এটা সিমেন্টের তৈরি গরু। দেখেন অনেক সুন্দর দেখতে, দেখেন খুব সুন্দর। বিশেষ করে এই পার্কের সৌন্দর্য হচ্ছে ডাইনোসরগুলো, এবং এখানে পরী আছে। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা। দেখেন খুবই সুন্দর দেখতে ময়ূর পাখিগুলো, দেখেন অনেক সুন্দর। দেখেন ময়ূর পাখি বসে আছে, খুবই সুন্দর ভিউ। দেখেন গাইস, সুন্দর দেখতে পার্কটি। দেখেন ভিউয়ার্স, ময়ূর পাখিটি খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। দেখেন অনেক সুন্দর তৈরি করেছে এই ময়ূর পাখিটি। এখনো কালার করা হয়নি, নতুন পার্ক তো এজন্য একটু সময় লাগবে। হ্যালো ভিউয়ার্স, হইচই পার্কে সুন্দর একটি ফুচকার দোকান। দেখেন ভাই, আপনার নাম কি? হ্যাঁ, ধলু ভাই। ধলু ভাইয়ের ফুচকার দোকান। আপনারা যারা পার্কে আসবেন অবশ্যই এখানে আসবেন ধলু ভাইয়ের ফুচকা খাওয়ার জন্য। এই ভাইয়ের ব্যবহার খুবই সুন্দর, আপনারা অবশ্যই এখানে ফুচকা খাবেন। আচ্ছা ভাইয়া, সুন্দর করে একটি মেয়েকে আর্টিস্ট করা হয়েছে, দেখেন খুবই সুন্দর। এই মুহূর্তে আমি মেয়েটির নাম জানি না, তবে পরবর্তীতে নাম বলার চেষ্টা করব।
দেখেন সুন্দর একটি রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘটি থাকার কথা বনে, কিন্তু মানুষের অসীম বুদ্ধিতে দেখেন এটি পার্কে স্থাপন করা হয়েছে। সুন্দর একটি রয়্যাল বেঙ্গল টাইগার এখনো কালার করা হয়নি। তারপর দেখেন একটি জিব্রার সাথে পরিচিত হচ্ছি, খুবই সুন্দর জিব্রাটা দেখতে, এখনো কালার করা হয়নি। এই পার্কে অনেক জিব্রা, হাতি অনেক কিছু রয়েছে, এখনো কালার করা হয়নি তো এখানে ফুটতেছে না। তার ভালোবাসার বন্ধন কাকে বলে, সুন্দর একটি দৃশ্য। এখানে ছেলেটিকে মেয়ে ফুল দিচ্ছে। কাটকর। হ্যালো গাইস, দেখেন এটি একটি কৃত্রিম কুমির, দেখতে খুবই সুন্দর। দেখি হাত দিয়ে দেখি কুমিরের মধ্যে কিছু আছে নাকি। বিশাল বড় বড় দাঁত, দেখেন কুমিরটিকে দেখতে খুবই সুন্দর দেখা যায়। অনেক সুন্দর একটি কুমির তৈরি করছে এই পার্কে, দেখেন সিমেন্টের কুমির, দেখেন দেখেন সুন্দর একটি।
হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, দেখেন এটি একটি ডাইনোসর যা বিলুপ্তির পথে ছিল, আবার এখান থেকে শুরু হচ্ছে। দেখেন কৃত্রিম একটি ডাইনোসর, দেখতে খুবই সুন্দর, অসাধারণ দেখতে। দেখেন এই পার্কটির নাম হচ্ছে হইচই পার্ক, যা নওগাঁ জেলায় অবস্থিত। নওগাঁ থেকে ব্রিজ থেকে আপনাদের বিশ টাকা ভাড়া নেবে এই হইচই পার্কে। বিশাল বড় একটি এরিয়া। এই যে আমার ভাগনা, দেখেন আমার ফটোগ্রাফার, আমার ভিডিও ম্যান। আপনারা ভাগনার জন্য দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারে। আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। এটা একটা রেস্ট হাউস, এখানে বসে আপনারা বন্ধুদের সাথে কথা বলতে পারবেন, সময় কাটাতে পারবেন।
আপনারা অবশ্যই এই হইচই পার্কে ঘুরতে আসবেন। এই পার্কে আসার জন্য আমরা লোকেশনটি ডিসক্রিপশনে রাখব।